ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব উচ্চারণ সহ বিভিন্ন যানবাহনের বাংলা ও ইংরেজি নাম। এটা হলো বাস। বাস মানে বাস। বাসকে ইংরেজিতে বলা হয় বাস। এটা হলো কার। কার মানে গাড়ি। কার মানে গাড়ি। গাড়িকে ইংরেজিতে বলা হয় কার। এটা হলো শিপ। শিপ মানে জাহাজ। শিপ মানে জাহাজ। জাহাজকে ইংরেজিতে বলা হয় শিপ। এটা হলো বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। সাইকেলকে ইংরেজিতে বলা হয় বাইসাইকেল। এটা হলো ট্রেন। ট্রেন মানে ট্রেন। ট্রেন মানে ট্রেন। এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেল মানে মোটরসাইকেল। এটা হলো এয়ারপ্লেন। এয়ারপ্লেন মানে বিমান। বিমানকে ইংরেজিতে বলা হয় এয়ারপ্লেন। এটা হলো বোট। বোট মানে নৌকা। বোট মানে নৌকা। নৌকাকে ইংরেজিতে বলা হয় বোট। বোট মানে নৌকা। এটা হলো ট্রাক। ট্রাক মানে ট্রাক। ট্রাক মানে ট্রাক। ট্রাকে অনেক মালামাল একসাথে বহন করা যায়। এটা হলো রিক্সা। রিক্সা মানে রিক্সা। রিক্সা মানে রিক্সা। আমরা রিক্সায় করে স্কুলে যাই। তো বন্ধুরা, তোমরা তাহলে শিখে ফেললে বিভিন্ন যানবাহনের বাংলা ও ইংরেজি নাম। এমন মজা করে শিখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।